আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি আগ্নেয়গিরি আছে যা হাজার বছরের বেশি সময় ধরে নিয়মিত অগ্ন্যুৎপাত করে চলেছে? এই আগ্নেয়গিরিটির নাম Mount Stromboli. ইটালির একটি দ্বীপে অবস্থিত এই আগ্নেয়গিরি আজও সক্রিয় এবং প্রতিদিন ছোট বড় অগ্ন্যুৎপাত ঘটায়। Mount Stromboli অবস্থিত ইটালির অ্যালিয়ন আইসল্যান্ডে, যা সিসিলির উত্তরে। প্রায় নয়শো ছাব্বিশ মিটার উঁচু এই আগ্নেয়গিরি ভূমধ্য মহাসাগরের মাঝখানে একটি দ্বীপ তৈরি করেছে। এর ডাকনাম হলো the lighthouse of the Mediterranean, কারণ এর অগ্ন্যুৎপাত এত ঘন যে রাতের অন্ধকারের দূর থেকেও এই আলো দেখতে পাওয়া যায়। এটি প্রায় দুই হাজার বছর ধরেও অবিরাম অগ্ন্যুৎপাত করে চলেছে, যা পৃথিবীর দীর্ঘতম সক্রিয় আগ্নেয়গিরি হিসেবে বিবেচিত হয়। Mount স্ট্রম্বলির অগ্ন্যুৎপাতকে বলা হয় স্ট্রম্বোলিয়ান এরাপশন, যা এই আগ্নেয়গিরির নাম থেকেই এসেছে। এই ধরনের অগ্ন্যুৎপাতে নিয়মিত বিস্ফোরিত হয়, কিন্তু তা অত্যন্ত সহনীয় এবং আগাম বোঝা যায়। বিস্ফোরণের সময় গ্যাস, লাভা ও আগ্নেয় শিলা কয়েকশো মিটার উঁচুতে ছিটকে যায়। এ ধরনের নিয়মিত ও ছোট আকারের অগ্ন্যুৎপাত পর্যবেক্ষণের জন্য একটি আদর্শ গবেষণাস্থল। মাউন্টেন স্ট্রম্বলির অগ্ন্যুৎপাত প্রায় প্রতিদিনই ঘটে, তাই বিজ্ঞানীরা এখানে আগ্নেয়গিরির আচরণ বুঝতে গবেষণা করে। এখানকার তথ্য ব্যবহার করে অন্য আগ্নেয়গিরি সম্পর্কে ভবিষ্যৎবাণী করা যায়। ভূমিকম্প ও আগ্নেয়গিরির পূর্বাভাসে স্ট্রম্বলিয়ার মডেল অত্যন্ত সহায়ক। এখান থেকে পাওয়া তথ্য দিয়ে গবেষকরা বিভিন্ন বিশ্বের বিপজ্জনক আগ্নেয়গিরির বিষয়ের পূর্বাভাস দেওয়ার চেষ্টা করেছেন। এটি আন্তর্জাতিক বিজ্ঞানীদের জন্য একটি খোলা গবেষণাগার হিসেবে কাজ করে। আশ্চর্য হলেও সত্য, Stromboli আগ্নেয়গিরির পাদদেশেই মানুষ বসবাস করে। পর্যটকেরা এখানে এসে লাভা দেখার সুযোগ পান। অবশ্য স্থানীয় কর্মকর্তা সবসময় নিরাপত্তা নিশ্চিত করে এবং জরুরি পরিকল্পনা প্রস্তুত রাখা হয়। মাউন্টেন Stromboli শুধু একটি আগ্নেয়গিরি নয়, এটা পৃথিবীর ইতিহাসে বিজ্ঞান ও প্রাকৃতিক এক মহাজাগতিক নিদর্শন। প্রতিনিয়ত চলতে থাকা এই আগ্নেয়গিরি আমাদের শেখায় প্রাকৃতিক শক্তি কতটা বিস্ময়কর এবং ভয়ঙ্কর হতে পারে।